সকালবেলায় উঠেই এই ঝাড় দেওয়াটা দেখে হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আজকে দেখো ব্লগটা আমি একদম ঘর বারান্দা ঝাড় দেওয়া থেকেই শুরু করলাম। বিছানা তোলা হয়ে গেছে, বাসি বিছানা তুলে এবার শুরু করেছি একদম পুরো বাড়িটাকে ঝাড় দেওয়া। ছাদে আর সকালবেলা আজকে যাইনি, ছাদে গাছগুলোকে গতকাল বিকেলবেলা জল দেওয়া হয়েছে, তো এখন আর সকালবেলা জল দিয়ে লাভ নেই, আবার বিকেলের দিকে জল দিতে যাব। তো এখন ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওইদিকে না বেশ ভালো হয়েছে জানো তো, মানে জুতোর জন্য যে র্যাকটা করা হয়েছে বেশ ভালোই লাগে, ওখানে সমস্ত জুতোগুলো রাখা যায়। তবে হ্যাঁ, ভবিষ্যতে ওই জায়গাটায় প্লাই করে ঢেকে দিতে হবে, বাড়ির তো অনেক কাজ বাকি, তোমরা তো জানোই সমস্তটাই, তো সবই হবে, আস্তে আস্তে করে নেব আর কি। হ্যাঁ, কারণ এতটুকু যে আসতে পেরেছি এই এই অনেক গো, এই তোমাদের ভালোবাসাতেই। আর এই যে বারুনটা যেটা নিয়ে ঝাড় দিচ্ছি, এটা নিয়ে একটা কথা মনে পড়ে গেল, তোমাদের সাথে চলো শেয়ার করি। মানে যেদিনকে আমার বরকে বলেছিলাম যে একটা বারুন এনো, মানে পৌষ মাসে তো আনতে নেই, তো পৌষ মাস কেটে যাওয়ার পরে মাঘ মাসে বললাম যে একটা বারুন নিয়ে এসে দিও, তো তারপর এই বারুনটা এনে দিয়েছে। আর এই বারুনটা নিয়েছে একশো ষাট টাকা না পঞ্চান্ন টাকা মতো নিয়েছে। তা আমি তো বক বক করছি, এত দাম দিয়ে একটা বারুন নিয়ে এসেছো, যেখানে ষাট টাকা সত্তর টাকায় পাওয়া যায় সেখানে ডবল দাম হয়ে গেছে, ডবলেরও বেশি দাম। ও বলছে না গো এইটা না খুব ভালো, অ্যাকচুয়ালি মানে যে বারুনগুলো ব্যবহার করতাম ওইগুলো না মানে কিসের যেন, মানে ওই ঝাড় দিলেই না কেমন গুঁড়ো গুঁড়ো মতন বেরোতো। আর এই যে যেটা ও নিয়ে এসেছে এটা না লাইলনের, মানে পুরো এই বারুনের মাথাটা পুরো লাইলনের, মানে এটা নাকি ভাঙবে না, কিছু হবে না। প্রথমবার এই ঝাঁটাটা আনলো, তো প্রথমে তো আমি বক বক করেছি জানো তো, কিন্তু এখন ঝাড় দিয়ে এত মজা পাই, মানে যখনই ঝাড় দিই তখনই এই কথাটা মনে পড়ে যায়। আর আমার বর বলে কি, কি গো বারুনটা ভালো তো, ঝাড় দিয়ে মজা পাচ্ছ তো? আমি বললাম যে হ্যাঁ ভালোই তো। তো দেখো এই কথাটা মানে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না, যে মানে হাসির কথা তো, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম যে ও ভালো জিনিসটাই এনেছে ভালো বুঝে, কিন্তু ওই যে আমরা মেয়ে মানুষরা দেখবে একটু দাম হয়ে গেলে তখন একটু চিন্তায় পড়ে যায়, এত দাম দিয়ে এটা করবো, তার থেকে এই কমেও তো এটা পাওয়া যায়, এরকম আমরা করি তাই না? কিন্তু দেখবে বাড়ির ছেলেরা এই জিনিসগুলো ভাবে না, না চলো এটা দাম নিচ্ছে যতক্ষণ এটা নিশ্চয়ই ভালোই হবে, এইভাবেই নিয়ে আসে। আমরাও সেটা ভাবি অবশ্য, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখবে আমরাও একটু কিপটামি করি, তো সংসারের ক্ষেত্রে একটু কিপটামি না করলেও চলে না তাই না? তো যাই হোক, এদিকে দেখো কাকা এসছে, একটু বেলা করেই কাকা এসেছে। তো কাকা হচ্ছে মাছ নিয়ে এসেছে, আর কাকা বলছে কি গো বৌমা আজকে তো সানডে, রবিবার, আজকে কি তুমি মাছ নেবে না? তাই আমি বললাম না কাকা আজকে হচ্ছে মাছ নেবো না, আজকে হচ্ছে অন্য কিছু খাওয়া হবে।
রুই তো শেষ হয়ে গেছে, ওই অল্প একটুখানি আছে, তার দশ কেজি রুই নিয়ে যায়। বেশি আর বেলা হবে এই দেখো, এইটুকু রুই আর আছে, দশ কেজি রুই আর এইটুকু আছে। ওগুলো আমার পাঁচ কেজির মধ্যে ওই কটা আছে। কিন্তু দেরি হয়ে গেছে।
যে মাছ কেটেছি তার সব কেটে পিস করে দিয়েছি,
ছাদে যদি এই জামা কাপড়গুলো গতকালকে মেলে দিয়ে আসতাম তাহলে হয়তো আজকে আর দ্বিতীয়বার করে মেলতে হতো না, যেটুকু আলো বাতাসে শুকিয়ে যেত। কিন্তু আমি তো এই নিচে দিয়েছিলাম। আর যেহেতু কালকে ওয়েদারও খারাপ ছিল, তোমাদের তো কটা দিন ধরেই বলছি ওয়েদারটা ভীষণই খারাপ যাচ্ছে, মানে ঘুম থেকে উঠে হালকা রোদ দেখলেও মাঝের মধ্যে মানে কিছুক্ষণ পরে আবার মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন ঝড় বৃষ্টির আশঙ্কা আসতে চলেছে। তো এই প্রকৃতির সাথে তো কেউ আর পেরে ওঠে না, তাই না বলো? তো আজকের রোদটা মোটামুটি ঠিক আছে, তো সকালবেলায় এই নিচেই দিয়ে দিলাম, হালকা হালকা ভেজা তো এই নিচে দিলেই শুকিয়ে যাবে। তো এইগুলো এখন করে নিচ্ছি। আর রান্নাঘরটা একদম ক্লিন, ঝাড় দিয়ে নিয়েছি ঘর বাড়ি পুরো তো দেখলেই, আর রান্নাঘর একদম পরিষ্কার। চলো তোমাদের আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি যে রাত্রিবেলায় আমার সমস্ত কিছু গোছগাছ করেই রেখে ঘুমিয়েছি। তাই সকালবেলায় কিন্তু ঘুম থেকে মানে দেখবে চোখ ডলতে ডলতে ঘুম থেকে উঠেই যখন তুমি ওয়াশরুমে যাবে ওই রান্নাঘর দিকে তাকিয়েই এতগুলো বাসন, গ্যাসটা অপরিষ্কার, গ্যাসের টেবিলটা অপরিষ্কার, কোটোকাটি রয়েছে, এইগুলো দেখলে না ওই সকালের ওই সুন্দর একটা মুহূর্ত, সকালবেলা মানুষের ঘুম থেকে ওঠে একটা ফ্রেশ মেজাজে, তো সেই ফ্রেশ মেজাজ একদম খিচুড়ি হয়ে যায়। তো যথারীতি যদি একদম ক্লিন করে রাখা হয় না, আমার মনে হয় যে সকালটাও ভালো কাটে আর সারাদিনও বেশ ভালো কাটে। কি ঠিক বললাম তো? আমার সাথে যদি একমত হও কমেন্ট করে কিন্তু জানিও। সকালবেলা একদম ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি। আর সকাল সকাল চা করা দেখে কি একটু অবাক হচ্ছ যে কি ব্যাপার, Riyanka তো সকালবেলা চা খায় না, রিয়াঙ্কাদের তো অভ্যাসই নেই চা খাওয়ার, মাঝে সাঝে ইচ্ছে হলে তখন খায়, কিন্তু আজকে হঠাৎ চা করছে কেন, কেউ কি এসেছে? হ্যাঁ বন্ধুরা, কে এসেছে তোমাদের সাথে শেয়ার করছি। আর ওইদিকে দেখো চা করে নিলাম, আর বিস্কুটটাও ঢালতে হবে, বিস্কুটগুলোও শেষ হয়ে এসেছে। দেখি এই কোটোটা পুরো খালি হলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর নতুন বিস্কুটটা ঢেলে রাখবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। ব্লগটা তো অনেকক্ষণ আগে থেকেই শুরু করেছি, কিন্তু তোমাদের সামনে এসে যে ইন্ট্রোটা দেবো সেটার আর সময় হয়ে ওঠেনি। তো যথারীতি রান্নাঘরে চলে এসেছি, আর রান্না বসিয়ে দিয়েছি, মানে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার মা চলে এসেছে, এই যে আমার তাকো মা।
আবার চলে এলাম।
আজকে হ্যাঁ মা, বাবা হচ্ছে ভাড়ায় গেছে, ওই জন্য মা আবার এসেছে। মাকে বললাম তুমি চলে এসো। আর কি বলতো, সবসময় যে এসে থাকবে সেটা তো হয় না, বাবার যেহেতু মানে যখন বাড়িতে আসে তো এরপরে তো থাকতেই হবে, মা ছাড়া তো আর কিছু নেই, মাকেই তো সব সমস্ত কিছুই করতে হবে। তো যথারীতি মা আজকে আসারও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমরা একটু বাজারে যাব, বুঝলে, কিছু কেনাকাটা আছে, তো তার জন্যই বেরোবো। তো ওই জন্য সকাল সকাল আজকে রান্না বসিয়ে দিয়েছি। মানে এমনি তো নর্মালি আমি ভাত তো করি, কিন্তু আজকে টোটাল রান্নাটাই আজকে হয়ে যাবে। তো মা এদিকে মাটন নিয়ে এসছে, আজকে মাটন করবো। আর হচ্ছে কালকে থোর ভাজা করেছিলাম, সেই থোর ভাজাটা আমার বর ভীষণ ভালো খেয়েছে। মানে ও যেখানে অপছন্দ করে, আমি তো ভয়ে ভয়ে দিয়েছিলাম যে দেখি খায় কিনা, তো এত ভালো খেয়েছে, বলছে আগামীকালও করে নিও, এত সুন্দর কচি, মানে ছিবড়া ছিবড়া লাগেনি জানো তো মা, মানে ভীষণ নরম ছিল। এই কাকার কাছ থেকে কাকা দিয়েছিল তো সেই থোরটা তো অনেকটাই রয়েছে, তো ওটা ভাবছি আজকে আবার ভাজা করব, ওই কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে যেরকম ভাজা হয় আর কি, সেরকমই করব। ভাত বসিয়ে দিয়েছি, মা এসে এদিকে সবজি কাটতে বসে গেছে। সবজি বলতে মাংসের জন্য যা যা লাগবে এইগুলো কুটে দিচ্ছে। মাকে চা করে দিলাম, চা খাবে। আর আমি হরলিক্স করেছি, হরলিক্স খাবো। এই তো এখনকার মতন আপডেট, বুঝলে তো। চলো সঙ্গে থাকো, রান্না বান্নাটা একটু ঝমঝম করে সারি, তারপর তো বেরোবো, সারাদিন তো আছোই তোমরা আমার সাথে। আর এইদিকে না জামা কাপড়গুলো মেলে দিয়েছি, ছাদে তো যাইনি, এদিকেই মেলে দিয়েছি। আর সকাল থেকে রোদটা বেশ ভালোও দিয়েছে, এই যে ভালো রোদ পড়ছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, অসুবিধা নেই। চলো এটা খুলেই রাখি এদিকে। চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে। রান্না বান্নাগুলো আগে সারি। মাংসটা বসিয়ে দিয়ে আমি স্নানটা সেরে নিলাম, এদিকে হয়ে গেছে। এদিকে আমি শুধু মানে মাটনটাই নিয়েছি, একদম ঝোল আলু সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর মা এই যে নিচে বসে এখন খাচ্ছে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর একেবারে রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, বেরিয়ে পড়বো, খাওয়া দাওয়া সেরেই বেরিয়ে পড়বো, কেমন? নাহলে দেরি হয়ে যাবে, এমনি দেরি হয়ে গেছে। চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে বেরোনোর সময়।
আজকে রোদটা সেই দিয়েছে, অনেকদিন পরে এই ড্রেসটা পরলাম। চলো, এই যে এদিকে মা রয়েছে আর আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এই যে চলো ঘুরে আসা যাক। আমরাও বাড়িতে ঢুকলাম, কারেন্ট আসলো, কারেন্ট ছিল না। আমরা পাড়া মানে টোটো থেকে নেমেছি আর তারপর দেখি ও আসছে পেছন থেকে। আমি গাড়ির আওয়াজটা না বিশ্বাস করবে না, মানে ও যখন আসতো ওর সাইকেলের হর্ন, হর্ন বলছি, সাইকেলের বেলটা, বেলের আওয়াজটা আমি চিনতে পারি যে হ্যাঁ ও আসছে। আর তারপরে হচ্ছে এই তোমার বাইকের আওয়াজটাও আমি বুঝতে পারি। এবার পেছন থেকে যেই আসছে আমি না বুঝতে পেরেছি ও। এবার আমি তখন তাকিয়েছি, দেখি হ্যাঁ। আমি বলছি এত তাড়াতাড়ি চলে আসলে? ও বলছে কারেন্ট নেই তো। আমি বলছি দেখো ঠিক সময় হয়েছে, আমিও টোটো থেকে নামলাম, ও আসলো। তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আজ সকাল থেকেই যন্ত্রণা করছে, তার মধ্যে ধরো এই যে রোদের মধ্যে যাওয়া হয়েছে। আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করিনি, কারণ এমনি এই ব্যাগপত্র ফোন বার করবো বারবার, কারণ ভিডিও করতে গেলে একটু হলেও দেরি হয়ে যায়। তো কি কি কিনেছি আমি তোমাদের পরে শেয়ার করছি। চেঞ্জ করি, ফ্রেশ হই, ওকে খেতে দিতে হবে, আর মাংসটাকে একটু গরম করতে হবে, সমস্ত কিছু দেখাবো, সমস্ত কিছু এর মধ্যেই রয়েছে, মানে এখানেই রয়েছে। তো চলো পরে দেখা হচ্ছে, কেমন? তো এই হচ্ছে আজকের স্পেশাল রান্না, সানডে স্পেশাল মাটন।
হ্যাঁ।
হুম, চলো খেয়ে নাও।
চার লিটার করে জল নিয়ে যায় না,
কালকের মতো মনে হচ্ছে আজকে ওরকম হাওয়া দেবে, বৃষ্টি হবে জানো,
বৃষ্টি বৃষ্টি নামাতে
কারণ ওয়েদারটা কিন্তু এমনই হয়ে রয়েছে। দেখো দুপুরবেলায় এরকম একটা থম মারা ওয়েদার, কেমন লাগছে। সাবধানে যেও। হ্যাঁ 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 আমি অল্পই দেবো, কারণ যদি বৃষ্টি আসে আবার। বর তো খাওয়া দাওয়া করে চলে গেল কাজে, আর আমি আর মা পরে খাবো, কারণ আমরা মানে খাওয়া দাওয়া করেই বাজারে গেছিলাম তো, তো ওই জন্য এখন আর খেতে ইচ্ছে করছে না, পরে খাবো। চলো তোমাদের দেখিয়ে দিই, তোমরা অনেক কমেন্ট করেছিলে লাল হলুদ Riyanka লাল হলুদ শাড়ি। আমার দরজা দেওয়া বাইরে? হ্যাঁ দেওয়া মনে হয়, দেখো তো। না খোলা। খোলা? তাহলে থাক। ও ইয়েকে ডাকলাম না দিদিকে, উনি তো আবার আসবে, আবার খুলতে যেতে হবে। তো লাল হলুদ শাড়ি, আমারও ইচ্ছে ছিল একটা লাল হলুদ শাড়ি যদি হয়, তো যথারীতি এই লাল হলুদ শাড়িটা নেওয়া হয়েছে। এটা নিয়েছি অবশ্যই বৌদির থেকে, মানে আমি যেখান থেকে শাড়ি নিই ওই বৌদির থেকেই নেওয়া হয়েছে। তো এটা তোমাদের দেখানো হয়নি, একবারেই আজকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখো কেমন লাগছে বলো, দাঁড়াও ভালো করে এটা গায়ে দিয়ে দিই। এই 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 ঠিক আছে? কালকে ব্লাউজ পিস বানাতে দেবো, এইটা আর দিচ্ছি না, এটা আবার আজকেও বের করে দেখছিলাম। এই দেখো, এই যে এই যে এই শাড়িটা, এই যে দেখো, ঠিক আছে? তোমরা সবাই বলেছো, বেশিরভাগ কমেন্ট পড়েছে যে Riyanka লাল হলুদ, লাল হলুদ, সাদে লাল হলুদ ছাড়া চলবে না, লাল হলুদ নাও। তো ওই জন্যে এই ব্লাউজটা আর বানাতে দিচ্ছি না এখন আপাতত, কারণ ফালতু আর দুটো বানিয়ে লাভ নেই, পরে বানাবো ওইটা, যেহেতু পরছি না যতক্ষণ ওইটা। আর এই হচ্ছে আমার লাল হলুদ শাড়ি, পুরো লাল পাড়, লাল আঁচল, এই যে আঁচল, আর এই যে লাল পাড়, আর পুরো শাড়ি হচ্ছে এই যে। আর এটা কিন্তু ব্ল্যাক না, হ্যাঁ তোমরা বারবার বলেছো, মেনশন করে দিয়েছিলে Riyanka ব্ল্যাক নেবে না, ব্ল্যাক যেন না থাকে। তো এটা কিন্তু একদমই ব্ল্যাক না, এটা হচ্ছে ব্লু কালার, নীল কালার, ঠিক আছে? এটা নীল আর এই যে এটা লাল, হলুদের মধ্যে লাল। দেখেছো শাড়িটা কেমন লাগছে জানিও, তোমাদের Riyanka কে পরলে কেমন লাগবে সেটাও জানিও। আর ব্লাউজ পিস রয়েছে তোমার লাল কালারের, বুঝলে? দাঁড়াও দেখিয়ে দিই, এখান থেকে দেখাতে পারবো, ধরো এই যে এই যে এই যে লাল লাল পাড় দেওয়া রয়েছে, আর লাল হচ্ছে ব্লাউজ পিস। কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর আঁচল হচ্ছে পিকো করতে লাগবে না, আঁচলে যে ঝুলপি ঝুলপি রয়েই গেছে। কেমন লাগছে জানিও কেমন। এই যে হচ্ছে ক্যাটলগটা, এই যে ক্যাটলগটা, ঠিক আছে? যেহেতু ওই আট পৌড়ে করে যেমন শাড়ি পরাই ওইভাবে পরানো হবে। আর মাথায় যাবে হচ্ছে ফুল, ওই কি বলে জুঁই ফুল, পুরো পুরো খোপা, মানে আমার যেহেতু চুলটা বড়, সেই চুলটাকে ভালো করে খোপাটাকে কভার আপ করতে হবে ওই জুঁই ফুলটা দিয়ে, পুরো ফুলেই ঢাকা থাকবে, বুঝলে তো? সে তখন তোমরা জানতে পারবে। আরও একটা দুটো জিনিস নিতে হবে, সেটা পরে নেব। আপাতত এই শাড়ির ঝামেলাটা আমার মিটলো, শাড়ির কারণ ব্লাউজটা যেহেতু বানাতে দিতে হবে। তো আবার দেখিয়ে দিলাম কেমন লাগছে বলো। আর আজকে গিয়ে কি কিনলাম তোমাদের দেখায়। আমাদের যেহেতু ওই জানলাগুলোই ইয়ে স্লাইডিং উইন্ডো তো করা হয়নি, ওটা পরে করা হবে। তোমাদের এর আগেও বলেছি, আমাদের এখন সত্যি কথা বলতে পরিস্থিতি এমন নেই যে আমি আমার প্রয়োজন অনেক কিছুই, কিন্তু সেই প্রয়োজনগুলোকে আমি এখন মিটিয়ে ফেলতে পারবো, যেহেতু আমার এখন সামনে অনেক খরচ, তো তার জন্যেই আর এক্সট্রা কোনো খরচ আমরা করছি না। এবার এইটা তো করতেই লাগবে বলো, এই জিনিসটা, এই বেবি শাওয়ার বা সাজ জিনিসটা, এটা আমি তোমাদের বহুবার বলেছি, সবার লাইফে এই একবারই হয়, ঠিক আছে? সে একবার হোক দুবার হোক যাই হোক, সেটা পরের কথা, কিন্তু সবাই চায় এই জিনিসটাকে একটুখানি মানে স্মৃতি করে রাখতে। আর আমার বিয়েটা সত্যি কথা সেইভাবে তো হয়নি, হ্যাঁ অনুষ্ঠান হয়েছে, সবই হয়েছে, সমস্ত কিছু হয়েছে, কিন্তু সেই স্মৃতি করে কিছু রাখতে পারিনি। তো এবার দেখা যাক স্মৃতি করে যদি কিছু রাখতে পারি। কিছু তো স্মৃতি রাখতে হয় যে না পরবর্তীকালে একটু বুড়ো হয়ে যাব যখন, তখন তো এগুলো দেখবো। তো জানলার পর্দা কিনেছি বুঝলে, মানে আমাদের এই ঘরে আর ওই বারান্দায় যেহেতু আমাদের এই কালারের পর্দা দেওয়া, তো ওই জন্যেই এর সাথে ম্যাচ করে আমরা সেই একই পর্দাই নিয়েছি।
ভেবেছিলাম অন্য কিছু নেব, তাহলে আমার এই ঘরটাকেও চেঞ্জ করতে হতো। এবার এই ঘরটাকেও চেঞ্জ করে পর্দা যদি করি, কারণ এই ঘরে এক কালার ওই দিকে এক কালার, এটা করলে ভালো লাগবে না, ওই জন্য একবার একবারেই সমস্ত একই কালারই করলাম। এবার আমি যদি অন্য কালার করতাম তাহলে কি হতো বলো তো, এইদিকেও আবার চেঞ্জ করতে হতো, আবার এদিকে এক্সট্রা টাকাটা যেত, একটু হিসাব করেও তো চলতে হচ্ছে এখন, এই জন্যে। তো ওই জন্য একই টাইপেরই এই পর্দা নেওয়া হয়েছে। কেমন অনেক কটা পর্দা, কটা যেন মা আটখানা পর্দা, মানে জানলার পর্দা, আটখানা জানলার আর একটা হচ্ছে দরজার।
আর দরজার হুম।
যেহেতু আমার বক্স জানলা, বড় বড় জানলা, এই জানলায় একটা করে পর্দা যাবে না, দুটো করে দিতে লাগবে, এই জন্যে এই হচ্ছে ব্যাপার। অনেক কটা পর্দা নিয়েছি, দাঁড়াও এদিকে দেখাই তোমাদের। খুলিস না খুলিস না,
এই প্যাকেটটা করে দিয়ে দিবি, বুঝেছিস?
হ্যাঁ প্যাকেট নাহলে যে ব্যাগ,
হুম।
এই দেখো, ও নিচে শাড়ি পরে গেছে, এই এই দেখো, দেখেছো কতগুলো পর্দা। আর এই যে এখানে রয়েছে জাল, দরজার পর্দা, এটা এই যে দরজার, এটা ঠিক আছে একটা দরজার, আর হচ্ছে বাদবাকিগুলো হচ্ছে জানলার রয়েছে। আর আর কি কেনা হয়েছে, ও বাবার ওই দু একটা কি জিনিস নিয়েছে আমার মা, আর হচ্ছে আমার বরের জন্য স্যান্ডো গেঞ্জি নিয়েছি, আর ওই সবসময় পরার জন্যে হ্যাঁ, তোলা গেঞ্জি রয়েছে, কিন্তু এখন যেহেতু গরমকাল পড়ছে তো কাজে গেলে না এই হাফাতা স্যান্ডো গেঞ্জিগুলো পরে না কাজ করতে পারে, এখন বুঝতেই পারছো গরমের সিজন।
আর মায়ের সাথে।
ও মায়ের শাখা, এই যে মা আবার মনে করে দিচ্ছে, এই দেখো মাকে একটা শাখা কিনে দিয়েছি, খুব সুন্দর লাগছে জানো তো ডিজাইনটা। এই ডিজাইনটা হচ্ছে এর আগে আমি পরেছিলাম, সুন্দর ডিজাইনটা, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না। এটা মাকে ভাবছি কালকে পরিয়ে দেবো, আজকে তো রবিবার, কাল সোমবার আছে, কালকে মায়ের হাতে আমি পরিয়ে দেবো। ওখান থেকে পরিয়ে আর আনিনি, আমি বললাম আমি পরিয়ে দিতে পারবো, কারণ আগে আমি পরিয়ে দিতাম জানো তো, চুড়ি টুড়ি মা একা একা ঢোকাতে পারে না, মায়ের তো এই হাত ভাঙা, দু হাতই তো ভেঙে গেছিলো, হ্যাঁ দু হাতই ভেঙে গেছিলো, তো ওই জন্য মাকে আমি পরিয়ে দেবো।
হুম।
এই শাখাটা মায়ের জন্য নিয়েছি। আর এই শাখা নিতে গিয়ে এই দেখো মন্দিরার পলা ছিল, মোটা পলা, পলা না সরি শাখা, ওই শাখার সাথেও একদিন আমার বাড়িতে এসেছিলো, বলছিল যে মোটা পলা পাচ্ছে না, তো ওই শাখা নিতে গিয়ে না এই পলা জোড়া দেখলাম, তো আমি ভাবলাম তাহলে ওর জন্য এই পলা দুটো নিয়ে নিই, তো এই জন্যে মন্দিরার জন্য এই পলাটা নিয়েছি। কেমন লাগছে জানি। ও যে কাকু যে শাখাটা ওকে এনে দিয়েছে মোটা শাখা পুরী থেকে, সেই শাখার সাথে এই পলাগুলোই যায়, এই সরুগুলো যায় না। তো একদিন আমাদের বাড়িতে এসেছিলো, এসে বলছিল যে এই সরু শাখাগুলো, সরু পলা পাচ্ছি, মোটা পলা পাচ্ছি না, তো দেখলাম যতক্ষণে নিয়ে নিলাম। আচ্ছা গেল। আর আমার দুটো চেন কিনেছি, এ দেখো সব সময় পরার আমার চেন, এই যে এই যে এই যে এই যে সোনা দানা কিনে নিয়েছি, একটা লকেট আছে আর দুটো চেন রয়েছে। এগুলো না আমার বারো মাস গলায় থাকলে আমার খুব ভালো লাগে, মানে গলায় বউ মানুষ তো, একটা গলায় চেন না থাকলে ভালো লাগে না। তো পরবর্তীকালে কি হবে জানি না, এখন তো আপাতত এইগুলো দিয়েই চালাই, পরে দেখা যাবে কি করা যাবে না যাবে। এখন যা সোনার যা দাম, বাপরে বাপ, যত দিন যাচ্ছে জিনিসের দাম বাড়তেই রয়েছে বাড়তেই রয়েছে। এই তো এই কেনাকাটা রয়েছে বুঝলে তো। চলো তাহলে। আর ও আমার মা দুটো বালিশ নিয়ে এসেছে, এর আগে দেখিয়েছিলাম না দুটো, একটা নিয়ে এসেছিল, এ দেখো আরো দুটো বালিশ নিয়ে এসেছে। এই যে আবার কোল বালিশও নিয়ে আসবে, একসাথে আনতে পারিনি তো আবার একটা কোল বালিশ আনবে, ঠিক আছে। তো চলো তাহলে আজকের মতো এখানে ব্লগ শেষ করছি, কেমন? ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ব্লগে আগামীকাল দেখা হবে। আজকে ব্লগটা দুপুর দুপুর শেষ করে দিলাম, যদি পারি বিকেল থেকে আরও একটা নতুন ব্লগ শুরু করব, কেমন? চলো টাটা।